আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। প্রিয় সুহৃদ, আজ ২১শে ডিসেম্বর বিশ্ব মেডিটেশন দিবস। ২০২৪ সালের ২৯শে নভেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদ সর্বসম্মত প্রস্তাবে ২১শে ডিসেম্বরকে বিশ্ব মেডিটেশন দিবস হিসেবে ঘোষণা করে। তখন সারা পৃথিবীর মেডিটেশন চর্চাকারীদের মতো বাংলাদেশের মেডিটেশন প্রেমিকদের অন্তরেও এক আনন্দ অনুরণন বয়ে যায়। তাই কোয়ান্টাম ২০২৫ সালকে ঘোষণা করে দ্য ইয়ার অব মেডিটেশন হিসেবে। সমাজের সর্বস্তরে মেডিটেশন চর্চা নতুন গুরুত্ব লাভ করে। প্রিয় সুহৃদ, কোয়ান্টাম ৩ দশক ধরে বলে আসছে, মন ভালো তো সব ভালো। পরিবেশের দূষণ যেমন সবাইকে কষ্ট দেয়, তেমনি যে কারো মনের দূষণ তার চারপাশের মানুষের কষ্টের কারণ হয়। তাই মন ভালো রাখার এত গুরুত্ব। আসলে ব্যক্তি মন যদি ভালো থাকে, মনে যদি প্রশান্তি থাকে, তাহলে পরিবারে শান্তি আসবে, সমাজে শান্তি আসবে, বিশ্বে শান্তি আসবে। এখানেই মেডিটেশন সবচেয়ে সহায়ক শক্তি। ওষুধ, পিল, ইঞ্জেকশন, থেরাপি যা পারে না, মানুষের মন ভালো রাখার সে কাজটি যুগ যুগ ধরে করছে মেডিটেশন। প্রিয় সুহৃদ, এখনকার ডিজিটাল জীবনে বিলাস ও গতি বেড়েছে, কিন্তু ব্যক্তির মন আক্রান্ত হয়েছে উদ্বেগ, উৎকণ্ঠা, অস্থিরতা, ক্ষুব্ধতা, ট্রমা, ভয়, আতঙ্ক, রাগ, অনিশ্চয়তা, বিষণ্নতা ও একাকিত্বে। মনের এই দূষণই শতকরা ৭৫ ভাগ রোগ সৃষ্টি করে। সারা পৃথিবীর স্বাস্থ্য বিশেষজ্ঞরা এখন একমত যে মনোগত ও মনোদৈহিক এই রোগগুলো থেকে মুক্তিরই পথ দেখায় মেডিটেশন। তাই আসুন নিয়মিত মেডিটেশন চর্চা করি, নিজের মনের যত্ন নেই, মনটাকে ভালো রাখি, নিজে ভালো থাকি, সুস্থ সুখী কর্মময় জীবন লাভ করি। সেই সাথে বিশ্বের প্রতিটি ঘরে মেডিটেশনের বাণী ছড়িয়ে দেই। সবাই ভালো ভাবুন, সবাই ভালো থাকুন, সবাই সুখী হন। পরম করুণাময় আমাদের সহায় হন। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম। আপনার উপর শান্তি বর্ষিত হোক।